This is Spathoglottis plicata. এটাকে বলা হয় ভূমি অর্কিড বা গ্রাউন্ড অর্কিড। সাধারণত অন্য অর্কিডের তুলনায় এর চাষ পদ্ধতি একটু ভিন্ন। হালকা একটু মাটির প্রয়োজন হয়। নারিকেলের কয়ের, ইট, পাথর দিয়ে মাটির সাথে মিশিয়ে মাটিতে এটাকে রোপণ করে দেওয়া হয়। এর একটা চমৎকার বৈশিষ্ট্য হলো, আপনারা নিশ্চয়ই জানেন অর্কিডের একটা চমৎকার বৈশিষ্ট্য আছে, অর্কিড ফুল একবার ফুটতে শুরু করলে অনেক দিন পর্যন্ত স্থায়িত্ব হয় এর, যার জন্য অর্কিড বাগানে থাকলে অনেক দিন যাবৎ যেহেতু ফুল ফুটায় এবং বাগানটাকে সৌন্দর্যমণ্ডিত করে তোলে, যার জন্য অর্কিডের প্রতি প্রত্যেকটা মানুষেরই একটা দুর্বলতা আছে এবং আমার নিজেরও তাই। বিশেষ করে বাগানে থাকলে দেখেন এই যে ভূমি অর্কিড বা Spathoglottis plicata যদি আপনার বাগানে থাকে, আপনার বাগানটাকে চমৎকার করে সাজিয়ে তুলবে। এর যে কালার, যে কেউ এর কালারে মোহিত হবে। এটা শুধু সৌন্দর্য বর্ধন করে তেমন নয়, এর কিছু কিছু লোকজ ব্যবহারও রয়েছে। এর কন্দ অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে ব্যবহৃত হয়, জ্বর কমাতে সহায়ক, ক্ষত নিরাময় ও জীবাণুনাশক হিসাবে ব্যবহৃত হয়, ব্যথা উপশম করে চর্মরোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। তবে এগুলি হচ্ছে লোকজ ব্যবহার, বৈজ্ঞানিকভাবে এর কোনো তেমন গবেষণা হয়নি। যেহেতু এর কন্দ ব্যবহার করতে বলা হয়েছে লোকজ চিকিৎসায়, সুতরাং এটা না জেনে ব্যবহার করলে, অনেক সময় সঠিকভাবে সতর্কতা অবলম্বন না করলে সেটা প্রেগনেন্সিতে এবং ত্বকের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে ত্বকে র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে, জ্বালা অনুভব হতে পারে। সো that এটাকে লোকজ ব্যবহারে যদি কেউ ব্যবহার করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ হেলথ কেয়ার প্রফেশনালের সাথে কথা বলে তারপর এটা ব্যবহার করবেন।